আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লার বিখ্যাত টাইডাই চাদরের কিছু কালেকশন নিয়ে। আর আজকে এই চাদরগুলো দিব আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এই চমৎকার চাদরগুলো দেখাবো। এই হচ্ছে চাদরের ডিজাইনটা, দেখেন কত সুন্দর চাদরের ডিজাইন। আর সাইজে থাকবে হচ্ছে 5 হাত 6 হাত, আর কাপড়ের ফেব্রিকটা থাকবে একবারে মানসম্মত ফেব্রিক, তার মানে হচ্ছে ববলিন উঠবে না, রং কস গ্যারান্টি থাকবে। চাদরের সাইজটা যদি আপনাদেরকে আমি মেপে দেখাচ্ছি, অনেকে আপনারা প্রশ্ন করেন যে চাদরের মেজারমেন্ট ঠিক আছে কিনা, 5-6 হাত হবে কিনা। এই দেখেন 1 2 3 4 5 6 হাত, আর এদিকে থাকবে আপনার 5 হাত। তার মানে হচ্ছে আপনার 5 হাত 6 হাত মানে হচ্ছে আপনার 7.5 ফিট বাই হচ্ছে আপনার 8.5 ফিট। তার মানে আপনার খাটে আপনার ঝুলে থাকবে এমন একটা চাদর। 3 হাত 4 হাত এ 5 হাত। আপনারা যারা সাইজ নিয়ে টেনশন করেন চাদর হবে কিনা, একেবারে পারফেক্ট একটা চাদরের সাইজের ভিতর আপনার নিয়ে আসলাম এই চাদরগুলো, টাইডাই চাদরগুলো, কুমিল্লার বিখ্যাত চাদরগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আপনার ডিজাইনটা, দেখেন কত নাইস ডিজাইন আর কত চমৎকার। দেখেন আপনার লেমনের সাথে আপনার সাদা একটা কম্বিনেশন, অসম্ভব সুন্দর। এই হচ্ছে আপনার চাদর, আর এখানে থাকবে হচ্ছে আপনার দুইটা কাবার থাকবে, স্ট্যান্ডার্ড দুইটা কাবার থাকবে, মেক করা থাকবে। দেখেন চাদরের কাবার সাইজ দেখেন, এই হচ্ছে খুবই চমৎকার কাপড়ের সাইজ, সেলাইয়ের মানও দেখেন কত নিখুঁত ভাবে সেলাই করা হবে আমাদের চাদরগুলো। সুন্দর একটা লোগো থাকবে, শ্রীনারায়ণের একটা লোগো থাকবে। এ হচ্ছে আপনার দুইটা কাভার পাবেন আপনার মেক করা। এ হচ্ছে আপনার লেমন কালারটা দেখালাম, সেকেন্ড কালারটা হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে চমৎকার চাদরের সবগুলা চাদরের সাইজ থাকবে একই, কাপড়ের কোয়ালিটি থাকবে একই, হচ্ছে আপনার কালার শুধু থাকবে ভিন্ন ভিন্ন কালার থাকবে। দেখেন একই রকম ডিজাইন, কালারটা দেখেন ইয়েলো কালারের ভিতরে চমৎকার। এ হচ্ছে আপনার গোলাপি কালার। চারটা কালার দেখাবো, চারটা কালারই অসাধারণ। দেখেন প্রত্যেকটা কালারই আসলে নাইস। এই হচ্ছে আপনার দেখেন আপনার গোলাপির সাথে আপনার সাদা কম্বিনেশন। এই সুন্দর সুন্দর এই চাদরগুলো যারা নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের দোকানে। আর যারা আসতে পারবেন না তারাও নিতে পারবেন, সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে যোগাযোগ করে সুন্দর সুন্দর চাদরগুলো আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় বাসায় বসে। আর যারা আসবেন চলে আসবেন কুমিল্লা বাটিক কালেকশন। আমাদের দোকানের নাম Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে, নিচতলা 120, 125, 107 নাম্বার দোকান। আমাদের পেজ ভিজিট করলে সুন্দর সুন্দর চাদরগুলো আপনারা আমাদের পেজে দেখতে পারবেন, ওপেন করে আপনার ছবি দেওয়া আছে। এই চাদর ছাড়াও আমাদের কাছে পাবেন বিভিন্ন ধরনের চাদর, আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন যারা আসতে পারবেন না। আর হোলসেল নিলে তো আমাদের কাছ থেকে নিতে পারবেন, হিউজ কালেকশন পাবেন আমাদের কাছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।